করে, যেখানে আক্রমণ করবে থানা ছাড়ার কোনো সিন নেই, ছাড়ার কোনো সিন নেই। তাই আগামী দিনে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তার ধ্বংসলীলা হয়ে যাবে। কেন মুখ্যমন্ত্রীকে সবক শিখাতে হবে? এপ্রিল ভাতাটা কি তোমার বাপের টাকা? বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। আমরা এসআইআর ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত না করি, আমরা যদি অবৈধ বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের এই ভোটার তালিকা থেকে বের করতে না পারি, তাহলে আগামী দিনে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তার ধ্বংসলীলা হয়ে যাবে। কেন বলছি? এখানে যারা আছেন অনেকেই হিন্দু হওয়ার কারণে বাংলাদেশ থেকে, পূর্ব পাকিস্তান থেকে ভারতে এসেছেন। আমাদের কৃষ্ণনগরের তৎকালীন রানীমা এবং শ্যামাপ্রসাদ মুখার্জির লড়াইতে এই নদিয়া জেলার একটা বড় অংশে পনেরোই আগস্ট নয়, সতেরোই আগস্ট স্বাধীনতা দিবস কৃষ্ণগঞ্জ সহ অনেক জায়গায় পালিত হয়। আমি এক বছর অ্যাটেন্ডও করেছি। আপনাদের এই স্মৃতিটাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, জাগ্রত করতে চাই। আপনারা দেখেছেন সাতচল্লিশে যখন দেশ ভাগ হয়, বাংলাদেশ, আজকের বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তানে হিন্দু ছিল তেত্রিশ পার্সেন্ট, আজকে সাত পার্সেন্ট। আজকে একজন একজন সন্ন্যাসী বৈষ্ণব চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে ফাঁসি দিতে যাচ্ছে এরা। ভাবতে পারছেন আপনি কোন জায়গায় চলে গেছে বাংলাদেশ? আর আমাদের এখানেও কি হচ্ছে? আমরা উনিশশো একান্নতে ছিলাম পঁচাশি পার্সেন্ট হিন্দু, এগারোতে হয়ে গেছি বাহাত্তর পার্সেন্ট, আর একত্রিশের জনগণনায় আমাদের দশা কি হবে? আমাদের দশা মুর্শিদাবাদের হিন্দুদের মতো হবে যদি ঐক্যবদ্ধ না হন, জাগ্রত না হন, এই জামাতি সরকারকে না সরাতে পারেন। হ্যাঁ, ডেভেলপমেন্ট মোদিজি কুড়িটা রাজ্যে করছে, এখানেও হবে। এ তো বিজেপির অঙ্গীকার, বিজেপির অঙ্গীকার, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। এক লাখ কুড়ির বাড়ি হয় না, তিন লাখের বাড়ি বিজেপি দেবে। প্রধানমন্ত্রী সূর্য ঘর, বাড়ি প্রতি আশি হাজার টাকা সোলার প্যানেল বিজেপি লাগাবে, বিজেপি শৌচালয় বানাবে আধুনিক। বিজেপি আট হাজার কোটি টাকা দিয়েছিল দেশের সরকার নলে জল দেওয়ার জন্য। কে কে পেয়েছেন? আর্সেনিক এলাকা, ধুবুলিয়া এবং পার্শ্ববর্তী নলে জল পেয়েছেন? নল আছে, নল আছে, জল নাই। নল আছে, নল আছে, নল আছে, জল নাই। এই অবস্থা হয়েছে এখানে, এখানে এই অবস্থা হয়েছে। এর পরিবর্তন চান তো আপনারা? আমার বেকার যুবক বন্ধুরা, আপনারা তো চান রেলে যেভাবে পরীক্ষা হয়, ওএমআর দিয়ে, ওএমআর সিট দিয়ে, কম্পিউটারে খাতা দেখে কত নাম্বার লিখেছেন, কার্বন কপি বাড়িতে আনেন। আপনি তো চান প্রত্যেক বছর এসএসসি হোক, প্রত্যেক বছর পিএসসি হোক, আপনি চান মেধা অনুযায়ী চাকরি হোক। এখানকার কত যুবক পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে আছেন, বলুন আপনারা। আপনারা তো চান আমার পরিযায়ী শ্রমিক ভাইটি বন্ধুটি দেশে ফিরে আসুক, এখানে আমরা কাজ দিই তাকে। চান তো আপনারা? একশো দিনের কাজ বড় বড় কথা বলে আমরা বন্ধ করেছি, কেউ বন্ধ করেনি, চুরি করেছে, ধরা পড়েছে। একটা উদাহরণ দিই, দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেসের ইউপিএ ওয়ান ইউপিএ টু সরকার পশ্চিমবঙ্গকে মানরেগাতে দিয়েছে চোদ্দ হাজার কোটি টাকা। আর দু হাজার চোদ্দ থেকে বাইশ মোদিজির নেতৃত্বে এনডিএ সরকার চুয়ান্ন হাজার কোটি টাকা দিয়েছে। আর সব লুটপাট করেছে। তৃণমূলের পঞ্চায়েতগুলোকে তাকিয়ে দেখবেন কত বড় বড় পাকা বিল্ডিং বানিয়েছে। আপনারা তাকিয়ে দেখবেন, এই উজ্জ্বল বিশ্বাসদের দেখবেন আগে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা হয়েছে। আঙুল ফুলে কলা গাছ হয়েছে এদের। আমাকে কেউ বা কারা সকালবেলা বলেছিল বটতলাতে নাকি জেলা পরিষদ নজরুল বিশ্বাস কালো পতাকা দেখাবে। আমি গাড়ির কাঁচ নামিয়ে আস্তে আস্তে আসলাম, ছিল গোটা কত, কিন্তু দেখে সাহস করলো না। আমি ঠিক করেছিলাম আজকে যদি কালো পতাকা দেখাতো আমি সোজা ধুবুলিয়া থানায় ঢুকতাম, সারা রাত্রি থাকতাম। যেমন চন্দ্রকোনা রোডে পুরুলিয়া থেকে ফেরার সময় আমাকে আক্রমণ করে, যেখানে আক্রমণ করবে থানাগুলো প্রস্তুত থাকবেন, আমি সেই থানাতে রাত্রি যাপন করব। ছাড়ার কোনো সিন নেই, ছাড়ার কোনো সিন নেই। তাই আপনাদের বলবো, যদি গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান চান, উত্তরপ্রদেশের মতো সুরক্ষা সুশাসন চান, তাহলে ভারতীয় জনতা পার্টিকে আপনি আনুন। আমার মা বোন দিদিরা আপনারা শুনে রাখুন, সব মহিলাদের বলবেন যে ভারতীয় জনতা পার্টি মোদিজির আদর্শে তার নেতৃত্বে কুড়িটা রাজ্যে সরকার চালায়। আজকে উড়িষ্যাতে সুভদ্রা যোজনা বছরে পঞ্চাশ হাজার টাকা মহিলাদের দিচ্ছে বিজেপি, একবার এককালীন। ছত্তিশগড়ে মা তারি যোজনা বছরে এককালীন একবার বারো হাজার টাকা অ্যাকাউন্টে দিচ্ছে। দিল্লিতে মাননীয়া রেখা গুপ্তার সরকার প্রত্যেক মাসের এক তারিখে মা বোন দিদিদের আড়াই হাজার টাকা করে দিচ্ছে। হরিয়ানার নায়েব সিং সাইনি সরকার মা বোন দিদিদের মাসে একুশশো টাকা করে দিচ্ছে। দেবেন্দ্র ফাডনবিসের মহারাষ্ট্র সরকার আড়াই দু হাজার টাকা করে মাসে দিচ্ছে। লাডলি বহিন যেখান থেকে প্রথম শুরু হয়েছিল এই মহিলা স্বনির্ভর প্রকল্প, তখন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান সেখানে তিন হাজার টাকা করে মাসে লাডলি বহিনী দেয়। বিজেপিকে আনুন, বিজেপি রাজস্থানে দিল্লিতে পাঁচশো টাকার গ্যাস দেয়। বিজেপি রাজস্থানে পঁচিশ লক্ষ টাকা আর দিল্লিতে দশ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনামূল্যে চিকিৎসা দেয়। আপনারা যদি চান আয়ুষ্মান ভারত চালু হোক, বিজেপিকে আনতে হবে। আপনারা হাতের কাজ যারা করেন, যদি চান আমাদের বিশ্বকর্মা যোজনার সুযোগ পাওয়া যাক, তাহলে বিজেপিকে আনতে হবে। যদি বেটি পড়াও বেটি বাঁচাও, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, পিএম কিষাণ সম্মান নিধি পঞ্চাশ লক্ষ পরিবার পায়, আরো কৃষকরা যাতে পায়, তার জন্য বিজেপিকে আনতে হবে। বিজেপিকে আনার জন্য বিজেপির কর্মসূচি উন্নয়ন পাওয়ার জন্য কাউকে ফোন করতে হবে না। মালদাতে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে বলেছিলাম, মালদা জেলার মোথাবাড়ির এমএলএ রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন কয়েকদিন আগে বিশেষ করে হিন্দু এলাকায় গিয়ে ভয় দেখাচ্ছিল। কি বলছে? যে মুখ্যমন্ত্রীকে বলতে ফোন না করলে কেউ বাড়ি পাবে না। আমি সেদিন বলেছি যে পশ্চিমবঙ্গে সাত কোটি জনগণকে মাসে পাঁচ কেজি চাল অথবা গম প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় ভারত সরকার দিচ্ছে, কাউকে ফোন করতে হয়নি। যদিও পশ্চিমবঙ্গে গম দেয় না, আটা দিচ্ছে অবৈধভাবে, এবং ভালো গমগুলো বাংলাদেশে পাচার করে আর পোকা গমগুলো আটা পেশাই মেশিনে দিয়ে প্যাকেটে ঢুকায়, দিয়ে আপনাদের নিতে বাধ্য করে, যেটা গবাদি পশু মুখে দিতে চায় না। কিন্তু আপনাদের গম পাঠায় মোদিজির সরকার, ভারত সরকার। সাত কোটি লোককে এটা পেতে গিয়ে কাউকে ফোন করতে হয়নি দিল্লিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এক লাখ পঁচিশ হাজার টাকার প্রধানমন্ত্রী আবাস যোজনা কত দিয়েছে জানেন? কে পেয়েছে? কেউ পায়নি। চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন, তিরিশ হাজার কোটি টাকা। আর এরা গোয়াল ঘর দেখিয়ে বাড়ি নিয়ে সব লুট করে নিয়েছে, কাউকে ফোন করতে হয়নি। বাহাত্তর লক্ষ শৌচালয় ইউনিট দিয়েছিলেন, কাউকে ফোন করতে হয়নি। এগারো কোটি লোক উজালা ওয়ান উজালা টু পান মা বোন দিদিরা, বাজারের থেকে চারশো টাকা কমে গ্যাস। পশ্চিমবঙ্গে কত মা বোন দিদি পান জানেন? এক কোটি উনত্রিশ লক্ষ। এই রাজ্যে তিরাশি লক্ষ প্রান্তিক কৃষক যারা বছরে ছ হাজার টাকা পাওয়ার যোগ্য পিএম কিষাণ সম্মান নিধিতে, এরা বেছে বেছে মুসলমান আর তৃণমূলের নাম পাঠিয়েছে, হিন্দুদের নাম পাঠায়নি, হিন্দুদের নাম দেয়নি, মতুয়াদের নাম দেয়নি, আপনাদের নাম পাঠায়নি। তাই পঞ্চাশ লক্ষ পরিবার পিএম কিষাণ সম্মান নিধি পায় বছরে ছ হাজার। বিজেপিকে আনলে আরো তেত্রিশ লক্ষ প্রান্তিক কৃষক পিএম কিষাণ সম্মান নিধি পাবে। তাই আপনারা বিজেপিকে আনুন। বিজেপিকে আনতে হবে মায়েদের, দিদিদের, বোনেদের সুরক্ষার জন্য। আপনারা বলুন, আরজিকর ভুলে গেছেন? বলেছেন, বিচার পেয়েছেন? পাইনি। বিচার দিতে গেলে বিজেপিকে আনতে হবে। এই তামান্না সিপিএম বাড়ির বাচ্চা মেয়ে যেভাবে বোমা ছুড়ে মেরেছে, তার মা বাবা এখনো লড়াই করে। আমরা পাশে দাঁড়াতে চেয়েছিলাম, অর্জুনদা জানেন, কিন্তু তার বাড়িকে সিপিএম নিয়ন্ত্রণ করে। সিপিএম নিজেরা পারে না, অন্যকে করতে দেয় না। আর হিন্দু ভোট কেটে, এই যে রানিমা হারল চুয়ান্ন হাজার ভোটে, সাদি সাহেব কত ভোট পেয়েছে জানেন? এক লাখ একাশি হাজার। আমি হিসাব করে ধরে দেখেছি, বুথ ধরে ধরে, চাপড়া, পলাশিপাড়া, তেহট্ট, কৃষ্ণনগরের দুটো, আমাদের কালীগঞ্জ, সব ধরে আমি হিসাব করে দেখেছি যে এই এক লাখ একাশি হাজার ভোটের মধ্যে এক লাখ ষাট হাজার হিন্দু ভোট।
এরা হিন্দু ভোট কেটে তৃণমূলের নামক একটি চোর, একটি আবর্জনা, একটি নর্দমার কীটের মতো রাজনৈতিক দল, যারা লুটপাট, সন্ত্রাস, ধর্ষণ ছাড়া কিছু বোঝে না, তাদেরকে রাখার ব্যবস্থা করছে। তাই আমি মা বোন দিদিদের বলছি, যদি নারী সুরক্ষা চান বিজেপিকে আনতে হবে। কথা দিলাম, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের দেখানো পথে ধর্ষকদের সকালে নেব, বিকালে খরচ করে দেব। আপনারা ভরসা রাখবেন ভারতীয় জনতা পার্টির উপরে। আপনাদের আজকের এই সভা যথেষ্ট সফল হয়েছে, আমরা জিতব তো। আপনাদের এই আসনে উনিশে লিড ছিল, একুশে আমাদের প্রার্থী জিততে পারেনি, চব্বিশেও লিড দিয়েছেন, পদ্মফুলে লিড দিয়েছেন, এবারে দেবেন তো? এ লড়াই বাঁচার লড়াই। আপনারা বেলডাঙ্গা দেখেছেন কার্তিক মেলা, রেজিনগর স্টেশন জ্বলতে দেখেছেন, জিয়াগঞ্জ আজিমগঞ্জে হাজারদুয়ারি এক্সপ্রেস জ্বলতে দেখেছেন, গত কয়েকদিন ধরে বেলডাঙ্গা জ্বলতে দেখলেন, ধুলিয়ান শামশেরগঞ্জে হিন্দু পলায়ন দেখেছেন, বেথুয়াডহরি নাকাশিপাড়া দেখেছেন, আর কত দেখবেন? মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, আর এখানকার সাংসদ বড় বড় কথা বলে, বড় বড় কথা বলে, যিনি ভ্যানিটি ব্যাগ চুরি করেন, ঘুষ নেন, তার মুখে বড় বড় কথা। কি বলেছিল আমার তফসিলিদের? বলছে তোমরা পঁচাশি ভাগ ভোট বিজেপিকে দাও আর আমাদের কাছে ভাতা চাইতে আসো, ভাতাটা কি তোমার বাপের টাকা? আমাদের মতুয়া বৈষ্ণব গলায় ধারণ করেন তুলসী মালা, আচার মালা। এই মহিলা সাংসদ ইনি বলেছেন ওটা নাকি কাঠের মালা। মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়, আর ওর দেখানো পথে ওর নেত্রী mamata banerjee র পুলিশ গত কালী পুজোয় দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সূর্যনগরে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছে। আর কত সহ্য করবেন? কতদিন সহ্য করবেন? বুথগুলো শক্তিশালী করবেন তো? মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, আর বিরোধী দলনেতা বলে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। ওরা যদি নজরুল যদি মুসলমান বুথে একশোর মধ্যে নিরানব্বইটা ভোট তৃণমূলে ফেলে আপনি হিন্দু বুথে একশোর মধ্যে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে ফেলতে পারছেন না কেন? পাচ্ছেন না কেন? আপনারা যদি এখন সবচেয়ে বেশি হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে মালদা উত্তরে পঁচাশি পার্সেন্ট, তারপরে হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে আমার নন্দীগ্রাম বিধানসভায় বাহাত্তর পার্সেন্ট। আমি জিতেছিলাম মুখ্যমন্ত্রীকে হারিয়ে দু হাজারে, আর অভিজিৎ গাঙ্গুলি লিড নিয়েছেন আট হাজার দুশো। আমি আগামী বিধানসভায় আমার বিধানসভা কেন্দ্রে বিজেপি যাকেই দাঁড় করাবে পঁচাশি পার্সেন্ট হিন্দুকে এক করে কুড়ি হাজারের বেশি ভোটে জেতাবো। আপনার এখানে যদি আশি পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দেন, তাহলে আপনাদের এই দুর্দশা থাকবে? এই কালো পতাকা দেখানোর সাহস থাকবে? কখন জাগবেন? কেন ঘুমাচ্ছেন? কেন ঘুমাচ্ছেন আপনারা? জাগুন আপনারা, এ লড়াই জিততে হবে, তৃণমূলকে তাড়াতে হবে। তৃণমূল কি কি চুরি করেনি, কয়লা, বালি, গরু পাচার কি করেনি বলুন? তারপরে বারাসাতে মরে গিয়েও শান্তি নেই, চোখ তুলে নিয়ে পালিয়ে গেছে। এত নিকৃষ্ট মানের চোর। আর মুখ্যমন্ত্রী লজ্জা লাগে, এই চেয়ারে বিধান রায়, এই চেয়ারে অজয় মুখার্জি, এই চেয়ারে জ্যোতিবাবুরা বসেছিলেন, ফাইল নিয়ে বেরোচ্ছেন, বলছেন আমি কাড়িয়ে নিয়ে এলাম ফাইল আর ল্যাপটপ। আমি তো স্লোগান দিচ্ছিলাম, ওইটা দেখে জেনে গেছে জনতা, ফাইল চোর মমতা। তারপরে সুপ্রিম কোর্টে দেখলাম ইডি বলছে শুধু ফাইল নেয়নি, মোবাইলও চুরি করেছে। এখন তো সবাই বলতেই পারেন জেনে গেছে জনতা, মোবাইল চোর, জেনে গেছে জনতা। চোরেদের এনার্জি, চোরেদের এনার্জি, চোরেদের হাত থেকে বাংলা বাঁচাবেন না। বর্ডারটা তো ফাঁকা, পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দিল না বিএসএফ কে, হু করে ঢুকছে, হু করে ঢুকছে ছার পোকার মতো। election কমিশন সবে ট্রেলার দেখিয়েছে, ব্রেকফাস্টে আটান্ন আটান্ন লাখ, আর লাঞ্চ হবে চোদ্দই ফেব্রুয়ারি, সেই দিন বুঝতে পারবেন। কেউ লাফাচ্ছে দেখছেন না, কাটা ফুটে গেছে। সুপ্রিম কোর্টকেও মিথ্যা কথা বলছে, অর্ডার এখনো আপলোড হয়নি, বলছে অমুক হয়ে গেছে তমুক হয়ে গেছে, সুপ্রিম কোর্টে জিতে গেছি, এপ্রিলেও জিতে যাব, জিতে তোমাকে দেবো ভালো করে।
জিতিয়ে তোমাকে ভালো করে দেবে এবারে বাংলার জনগণ। আপনারা ঐক্যবদ্ধ হন। ডিফারেন্স কত ছিল জানেন? লোকসভাতে চল্লিশ লক্ষ, আটান্ন লক্ষ ভোট বার বাদ দেওয়ার পরে ডিফারেন্স আছে? আছে আর? এ তো পহলে ঝাঁকি হ্যায়, কাশি মথুরা বাকি হ্যায়। ফাইনাল ভোটার লিস্টের পরে বলবে ভোটে লড়বো না, নিশ্চিন্ত থাকুন। আর হিন্দু শরণার্থীরা চিন্তা করবেন না, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, একদম চিন্তা করবেন না, চিন্তা করবেন না। ইসকনের শতবর্ষে শ্রী চৈতন্যদেব শ্রীলা প্রভুপদকে প্রণাম করতে, কয়েন ডাক টিকিট প্রকাশ করতে নরেন্দ্র মোদীজি যায়। নরেন্দ্র মোদীজি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম করতে বাংলাদেশের ওড়াকান্দিতে যায়। তাই মোদীজি রাম মন্দির নির্মাণ করেছেন পাঁচশো বছর পরে। আগামী পরশুদিন মনে আছে তো, বাইশে জানুয়ারি মনে আছে? মনে আছে? তৃতীয় বর্ষ পূর্তি, পূজা হবে, হোম হবে, যজ্ঞ হবে, জয় শ্রীরামের ধ্বনি উঠবে। বাইশে জানুয়ারি তৃতীয় বর্ষ পূর্তি। এই মুখ্যমন্ত্রী সেদিন কি করেছিলেন? পার্ক সার্কাসে মিছিল করেছিলেন, বলেছিলেন রাম মন্দির মানি না। এই মুখ্যমন্ত্রী বলেছিলেন, হ্যাঁ কি না বলুন? এত তাড়াতাড়ি ভুলে যান কেন হে হিন্দুরা? এই মুখ্যমন্ত্রী বলেনি মহাকুম্ভতে মৃত্যুকুম্ভ, আমরা স্নান করেছি তো, গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গে কারা কারা গেছিলেন হাত তুলুন। আমি গেছিলাম। গেছিলেন তো প্রয়াগে গেছিলেন, স্নান করেছেন তো? ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে। আর এই মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছে মৃত্যুকুম্ভ। ভুলে গেছেন? বদলা নেবেন না, বদলা নেবেন না, ইভিএম এ বদলা। মোদিজি বলে গেছে একটা একটা ভোটের তাকত, সিঙ্গুরে বলে গেছে, বলে গেছে একটা একটা ভোটের। যে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে, সেই মুখ্যমন্ত্রীকে সবক শিখাতে হবে এপ্রিল মাসের নির্বাচনে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। জোরসে বলুন, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। জয় জয় শ্রীরাম, জোর সে বলো জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।